তুমি যদি মানে তুমি তো আর জামাই না, তুমি যদি ওর বউ হইয়া থাকো তাহলে তো হইলো না। মানে বউরে বানাইয়া দিলা জামাই, আর তুমি জামাই হইয়া গেলা বউ, মানে ওরে উপরে রাইখা তুমি নিচে রইলা, তাহলে তো সুযোগ পাবোই, তাহলে তো কথা ধরতেই পারবা না। তুমি হাত তুলবা, দেখবো যে কান পাতাইলা মাইরা দিছে। তাই তো
তুই হাত তুলে দেখবো তোর কান বাইরে দিছে।
হতে হবে বীর পুরুষ। হ্যাঁ, তুমি তো আর তা না।
তুমি যে কথাটা কইতেছ আমি কইলামই তো তোমার কাছে এক মাসও থাকতো না ও মেয়া।
আরে দাদা, আমি তো না করি নাই, আমি কি কইছি? ওই বাইঙ্গা ওই আগে তো গা, আর নয় সোজা হইয়া থাকতো, কিন্তু বেকা হওয়ার সুযোগ আমার কাছে নাই।
এ বাইঙ্গা গেছিল গা রে ভাই, বাইঙ্গা গেছিল গা, এটা আমি বিহা বানাইছি এখন ইচ্ছা করে আমি তো বিহা বানাইলাম।
কারণ
ইচ্ছা করে তুই বানাইলি।
ও কারণ এর আগের বার তো একবারে বাইঙ্গা গেছিল গা, সব বাত হয়ে গেছিল গা।
তুমি যদি তোমার শাশুড়িরে জোর গলায় মানে কথা শোনাইতে পারো, বেদবি করে না, খালি কথা কইলে যে বেদবি করা হয় তা কিন্তু না।
হ্যাঁ, রিল্যাক্সে কথা বলতে গাও দা কইলে ব্যথা হইলো না তোটা।
তোমার তোমার যে বা তোমার মায়েরে তোমার বাপরে তুমি কি একটু জোর দিয়া কথা কইতে পারো না? না, এটা আমার দেন রাখবো কি ও বইটা হয় না, তাইলে ওরাও তো তোমার মা বাপের মতোই।
হুম।
তোমার শ্বশুর শাশুড়ি এগরে যদি জোর গলায় কথা কইতে পারো না, তোমার শ্বশুর বাড়ি চেয়ারে যেভাবে বইয়া যদি তুমি জোর গলায় কথা কইতে পারো, তাইলে পরে মনে করো যে তোমার ফ্যামিলি সংসার সব ঠিক থাকবো, তোমারে মাথায় তুলে রাখবো। ওনে যায় না তুমি আবার লয়ে যাইবে, তাহলে পারবা কোন থেকে?
এ বইলি তাহলে আরো এক মাসের ওই যে কইলাম তো এক মাসেই গায়েব হয়ে গেছে।
এই ভাই তো, এ ভাই তো তুমি তোমার ভাবেই তো বুঝতেইছি, তুমি কইতেছো আমার মাইরে গেলাবো।
আমার বাইরে এলাইব সকালে হলো।
ওর মেয়ে বিয়া করছি আমি, এত সোজা আমারে মাইরা হালাবো না?
ওটা তো কথার সেরে কইলাম রে ভাই, শালা
আমিও তো কথার সাইরে কইলাম, আমিও তো কথার সাইরে কইলাম, মানুষ তাই কোনদিন মাইরা হালাবো এত সোজা?
ওই যে মাইরা আল্লাহ কথাটা কইলাম কি কয় যে আইনা নে মারা নাকবো এটা ওটা কই মারে নাই তাই যে অবস্থা, মারলি গেল তো মাইরে গেলে এটা কথা সেরে কইছি, এটা কি তুমি এখন সিরিয়াসলি নিয়ে নাকি কাম?
এটা মাইরা হালাবার গেলে তো বিশাল কাহিনী, তাই না? ওই যে তোমার কিছু কিছু জায়গায় একটুকা ভুল ডিসিশন আছে, যে জায়গায় মনে করো যে 5% দেওয়া দরকার ওই জায়গায় দিছাও 10%, আর যে জায়গায় 10% দেওয়া দরকার ওই জায়গায় দিছাও 2%। মানে তোমার কিছু কিছু জায়গায় একটু একটু করে ভুল আছে, মানে সঠিক জিনিস সঠিক কাজে খাটাইতে পারো নাই, এর কারণে মূলত এই সমস্যাটা হয়েছে তোমার। আর এই কারণেই মানুষের সংসারে সমস্যাটা হয়।